ইতালিতে আসবেন, অনেকেই আবেদন করেছেন নুলস্তার জন্য দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশে। কী কাজ শিখে আসবেন, কি কাজ শিখে আসলে ইতালিতে আপনারা করতে পারবেন এবং মাসে একটা ভালো প্রফিট, অর্থাৎ এক লক্ষ দেড় লক্ষ থেকে দু লক্ষ সামথিং ইনকাম করতে পারবেন আপনারা কি কাজ শিখে আসলে। অবশ্যই আপনারা ইটালিতে যারা আসবার জন্য আবেদন করেছেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়। আর অনেকেই লক্ষ লক্ষ টাকা খরচ করে ইটালিতে আসতেছেন, আসবার পরে কত টাকা বেতন পাবেন, কীরকম কাজ, কি কাজ শিখে আসলে ভালো হয়, এসব জানার কৌতূহল অনেকেরই আছে। তো এই বিষয়ে কথা বলবো আজকে। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, যদি ভালো লাগে শেয়ার দিবেন, অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দিবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। প্রথমে যদি আমি বলি যে ম্যাক্সিমাম বেতন ইটালিতে কত, যদি এটা বলতে যাই তাহলে ম্যাক্সিমাম বেতন গড় অনুযায়ী ইউরো আর কি বারোশো থেকে চোদ্দোশো পনেরোশো ইউরো এক একজন শ্রমিক বেতন পেয়ে থাকে। আর যদি আপনার কাজ জানা থাকে আর আপনি যদি ওই কাজেই ইটালিতে আসেন বা যেই মালিকের মাধ্যমে আসতেছেন সেই যদি আপনাকে কাজ দেয়, তাহলে সেক্ষেত্রে বেতন আর একটু বাড়ার সম্ভাবনা থাকে, সেটা আরও দু একশো ইউরো হয়তো বেশি পড়ার সম্ভাবনা থাকে। এখন আমি বলি যে কি কি কাজ শেখা আসলে আপনাদের জন্য ভালো হয়। যারা স্পন্সর ভিসার জন্য আবেদন করেছেন, স্পন্সর ভিসার জন্য যারা আসবেন, এখানে আসবার পরেই আপনাদের ডকুমেন্টস ক্লিয়ার হয়ে যাবে যদি মালিকদের মাধ্যমে ডকুমেন্টসটা ক্লিয়ার করেন তাহলে। তো এই ক্ষেত্রে যদি বলি, এই যে কাজগুলো আছে, যেমন ওয়েল্ডিং করা বিভিন্ন ক্ষেত্রে, সেটা হতে পারে ওয়ার্কশপ বা জাহাজের কাজে ওয়েল্ডিং বা জাহাজের রং, এভরিথিং। ওয়েল্ডিং বলতেই আপনি বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা যদি ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসেন, এখানে একটা ভালো প্রফিট বা মাস শেষে একটা ভালো অ্যামাউন্ট বেতন আপনারা পাবেন, সেটা দু লক্ষ সামথিং হবে আর কি, বা এক লক্ষ প্লাস এরকম। তাছাড়াও আরও বিভিন্ন রকম কাজ আছে, যেমন যদি বলতে যাই যে গাড়ির ওয়ার্কশপ, যারা গাড়ির ওয়ার্কশপের কাজ জানেন, চেসিস বা পিস্টন রিং বা যাবতীয় যেসব কাজ আছে, যেমন গাড়ির রং করা মানে একটা কাজ, কিন্তু মানে রঙের সেক্টরও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে গাড়িরই। তো এসব কাজ যদি শিখে আসেন তাহলে আপনাদের জন্য আর একটু ভালো, আর আপনারা এইসব কাজে ভালো বেতন পাবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা মোবাইল ঠিক করার কাজ যদি শিখে আসেন, মোবাইল ঠিক করা বলতে যেমন একটা নষ্ট মোবাইল আপনি যদি ঠিক করতে পারেন, তাহলে এই ক্ষেত্রে আপনাদের বেতন ভালো পড়বে।
কিন্তু আপনারা যদি এখন রান্নার কাজ, রেস্টুরেন্টের কাজ শিখে আসেন বা যেসব কাজের এখানে চাহিদা নাই এসব কাজ যদি শিখে আসেন, তাহলে আবার পুনরায় আপনাদেরকে এখানে কাজ শিখতে হবে নতুন করে, বা আপনাদেরকে জানতে হবে। এতে আপনাদের সময় লস হবে, বেতনও কম পাবেন। এইটাই হচ্ছে মূল বিষয়। আর একটা কাজ যদি আপনার জানা থাকে তাহলে আপনি বেতনও ভালো পাবেন, কাজটাও আপনার মন মতো হয়ে গেল। শুধু এসব কাজ না, আরও বিভিন্ন রকম কাজ আছে, বিভিন্ন রকম কাজ। যেমন আপনার যদি বলি যে সেলুনের কাজ, এই সেলুনের কাজে যদি আপনারা ঢুকতে পারেন তাহলে অনেক বেতন আছে। এখন যদি বলতে যাই ডোমেস্টিক নুলস্তা যারা আবেদন করেছেন তারা, তাদের ক্ষেত্রে এখানে আসবার পরে কিন্তু আপনারা যেই মালিকের মাধ্যমে আসবেন ওই মালিকের ঘর গোছানো থেকে কেয়ারটেকারের কাজ, বা ওখানে যদি একটা মুরব্বী কোনো লোক থাকে, প্রতিবন্ধী বা বয়স্ক বা অসুস্থ যদি রোগী থাকে, তাদেরকে দেখাশোনার দায়িত্ব এবং ঘরের যাবতীয় যা কাজ আছে এসব কাজই আপনাকে করতে হবে। আর যদি এগ্রিকালচার অথবা সিজনাল নুলস্তায় যদি কেউ আসেন তাহলে ওই যে সিজন অনুযায়ী কাজ করতে হবে। যেমন সেটা হতে পারে রেস্টুরেন্টের কাজ বা কৃষি কাজ বা আদার্স যেসব সিজনের কাজ, ওইসব কাজগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে যদি সিজনাল নুলস্তার জন্য আবেদন করে থাকেন তাহলে। আর ইটালিতে আসবেন, অবশ্যই আপনাদের ভাষা জানতে জানতে হবে, ভাষা জানা খুবই ইম্পর্ট্যান্ট। আর সাথে কাজ, কাজে পারদর্শী হওয়াটা খুব জরুরি আপনাদের জন্য। তো যারা ইটালিতে আসতেছেন অবশ্যই এখনও যারা অ্যাপ্লাই করেছেন নুলস্তা ওঠে নাই, ইনশাল্লাহ ধৈর্য ধরে নুলস্তা উঠবে। আর আপনারা অবশ্যই কাজ শেখার চেষ্টা করবেন। আমি যেসব কাজ বললাম এসব বাদেও আরও বিভিন্ন রকম কাজ আছে যেগুলো কিন্তু আপনারা চাইলেই শিখে আসতে পারেন। বিভিন্ন রকম কাজ, যেসব কাজগুলো আর কি পয়েন্টেড কাজ বা গুরুত্বপূর্ণ কাজ, এগুলোই শেখার আপনারা চেষ্টা করবেন। এগুলো শিখলেই আপনাদের জন্য উপকার। বেসিক বেতন কিন্তু আপনারা যদি কাজ শিখে আসেন দুই লক্ষ সামথিং হবে ইনশাল্লাহ, যদি আপনার মালিকের দ্বারা আপনি যদি কাজ করেন আর আপনার কাগজপত্র যদি সব কিছু ওকে থাকে তাহলে। কাগজপত্র ছাড়া কিন্তু এখানে কেউ কাজে নিবে না, এটা মনে রাখবেন। তো এই পর্যন্তই আজকের ভিডিওটি। সবাই যদি ভালো লাগে সবাই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। খারাপ লাগলে খারাপ মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।